আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সকলে ভালো আছেন। তো আলহামদুলিল্লাহ আপনাদের দোয়ায় আমিও ভালো আছি। তো আমি আছি আজকে, সবাই হয়তো জানেন যে আমাদের কলাকান্দি স্কুল মাঠে প্রতি বছরই একটা মেলা হয়ে থাকে। আর এই মেলাটা কেন হয়ে থাকে এটা হয়তো আপনারা জানেন। আমাদের এখানে একটা ভান্ডারি মাজার আছে, এই মাজারের উদ্দেশ্যে এই মেলাটা প্রতি বছর হয়ে থাকে। তো এবারও সেমই হয়েছে, তবে এবার হয়তো দেখতে পাচ্ছেন যে মানুষ খুবই স্বল্প পরিমাণের। আর এটার মূল কারণ হচ্ছে এবার জানানো হয় নাই কবে যে মেলাটা হয়। আর এটা হচ্ছে আজকে হচ্ছে প্রথম দিন, সেই জন্য মানুষ খুবই কম। অনেক কিছু মিসিং আছে, দোকান আছে মাত্র 5 থেকে 6টা, এই জন্য বেশি মানুষও জানাজানি হয় নাই। তো আবার শুনতে পেলাম সামনের বছর থেকে নাকি এতটুকু হবে না। তো দোকানদারদের মন খুবই খারাপ, দেখতে পাচ্ছেন বেচাকিনি হচ্ছে না। তো রাজীব বন্ধু গেছে তাদের মন একটু ভালো করার জন্য। রাজীব বলতেছে একটু দামাদামি করলে তো তাদের মনটা ভালো হবে। তো আমি বললাম যে যাও, তোমার যেহেতু দরকার তুমি গিয়ে দামাদামি করো। তো রাজীব তার বাচ্চাদের জন্য কিছু খেলনা দেখছিল, তো আমি এই ফাঁকে ভিডিও করতেছিলাম তার ভিডিও। আর এই মেলাটি হয়ে থাকে প্রায় 3 দিন যাবত। তো আজকে যেহেতু প্রথম দিন, আজকে এখানে ওয়াজ চলবে, হয়তো পরে 2 দিন গান বাজনা চলতে পারে, যদিও আমি থাকবো না, সঠিক বলতে পারবো না গান বাজনা চলবে কিনা অন্য কিছু হবে। তো আমার যতটুকু বিশ্বাস গান বাজনাই হবে। আজকে প্রথম দিন ওয়াজ হবে। আর এই হচ্ছে দেখতে পাচ্ছেন চশমার দোকান, বাচ্চাদের চশমা, বড়দের চশমা, সবার চশমাই পাওয়া যাবে এখানে। আর যেহেতু এটি একটি গ্রামের ভিতরে হয়, সেই জন্য মহিলা মানুষদের একটু আনাগোনায় বেশি দেখা যায়। আর সব কিছু দেখে এখন আমরা আসছিলাম আচার খাওয়ার জন্য, কিন্তু আচার খেতে এসে আচার খাওয়ার রুচিটাই উঠে গেছে। এখানে এই মাঠে প্রচুর ধুলাবালি, আর দেখতে পাচ্ছেন কিভাবে খোলামেলা আচার বিক্রি করছে। তো যে একটা ভাব নিয়ে আসছিলাম আচার খাওয়ার জন্য, একবারে মন থেকে উঠে গেছে যে আর আচার খাওয়া যাবে না। তো রাজীবও বলতেছে আচার খাবে না, তো আমি তো খাবোই না, এমন তো আচার তেমন বেশি একটা আমার কাছে ভালো লাগে না। তো দেখতে পাচ্ছেন পিঠা বিক্রি হচ্ছে আর জিলাপি মিষ্টি বিক্রি হচ্ছে। তো এগুলো মানে কোনো কিছু খাইতে ইচ্ছে করতেছে না, খোলা মাঠের মধ্যে তারা কোনো কিছু ঢাকছে না, সেই জন্য এগুলো খেতেও ভালো লাগছে না। তাই আমরা এখান থেকে কোনো কিছু নিয়ে নিই। আশেপাশে দোকানে পপকর্ন বিক্রি হচ্ছে, স্টিক বিক্রি হচ্ছে, অনেক কিছুই বিক্রি হচ্ছে। তো আজকে এটা ছিল প্রথম দিন। তো দেখতে পাচ্ছেন মানুষ খুবই কম, খুবই কম। আর এটা হচ্ছে নৌকা দোল। তারা বলতেছে ভাই কি জন্য আসলাম এবার বুঝতে পারতেছি না, একজন মানুষও নাই। তো তাদেরকে একটু সান্ত্বনা দিলাম যে ভাই প্রথম দিন তো কেউ জানে না, সেজন্য হয়তো মানুষ নেই, দ্বিতীয় দিন থেকে অবশ্যই মানুষ পেয়ে যাবে, টেনশন করো না। আর এই ভিডিওটা হচ্ছে মেলার দ্বিতীয় দিন। দ্বিতীয় দিনে দেখতে গেলাম আমি আর রাজীব। আর যেহেতু কলাকান্দি মেলাটা হয়, তো আমরা তো সারাক্ষণ কলাকান্দি সময় পার করি, সেই জন্য আজকেও বলে ভাবলাম যে চলো দেখে আসি। তো আজকে মোটামুটি ভালোই মানুষের উপস্থিতি দেখা গিয়েছিল। এখান থেকে রাজীব তার বাচ্চাদের জন্য পুতুল নিয়েছে। তো আজকে মোটামুটি ভালো মানুষ ছিল।
সব কিছুতে আজকে মানুষের একটা আনাগোনা ছিল। এই যে দেখতে পাচ্ছেন আজকে মানুষ, আর বিশেষ করে পিচ্চি বা মহিলারাই বেশি এখানে আসে, গ্রামের ভিতরে যেহেতু তারাই বেশি আসে। এই দেখতে পাচ্ছেন আজকে বেচা কিনা দোকানদারদের মনও খুব হাস্যোজ্জ্বল ছিল, আজকে মানুষও ভালো ছিল। আর আজকে নৌকা ধুলের মধ্যে দেখতে পাচ্ছেন প্রচুর মানুষ শুধু টিকিট কাটছে আর উঠছে। তো কিছুক্ষণ দাঁড়িয়ে দেখলাম, আমার কাছে খুবই ভালো লাগছে যে কিছু পরিমাণে মানুষ আছে। আসলে মেলাতে যদি মানুষ না থাকে তাহলে মেলা জমজমাট হয় না, ঠিক আছে? তবে এটা অনেকের কানে শুনতেছি যে মানে অনেকে বলা বলি করতেছে যে সামনের বছর নাকি এই মেলাটা আর হবে না, এবার রানিংয়ের জন্য ছোট পরিসরে করা হয়েছে। যদি হয় তাহলে সবাই আমাদের আশেপাশে এলাকার মানুষ জানতে পারবেন। তো এটাও পরের দিন জানছে মানুষ, সেই জন্য আজকে একটু মানুষ আছে আর কি। তো আজকে ভিডিওটা বেশি বাড়ালাম না, এই পর্যন্তই। ভালো থাকবেন সবাই, ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।